ওনার পছন্দ আমি, ওই একটা আসনে যদি দিতেই হয় তাহলে সেটা যেন রুমিন ফারহানা হয়। সো আমার রাজনীতিতে জড়ানো, রাজনীতিতে পথ চলা, এতদূর আসা পুরোটাই ওনার আশীর্বাদ, ওনার স্নেহ এবং আমার অভিভাবক হিসেবে ওনার থাকা, সেটা আমাকে এত দূর এনেছে। সো আজকে যখন সকালে আমরা ওনার মৃত্যু সংবাদ শুনি, সেটা পুরো বাংলাদেশের জন্য একটা শোকের দিন। এবং আজকে সন্ধ্যায় আমাকে বহিষ্কারের চিঠিটা দেয়া হয়। আমি এটার মধ্যে একটা ডিভাইন ইন্ডিকেশন দেখি।
কিরকম?
কিরকম? আমি এসেছিলাম যার কারণে, আমি ছিলাম যার ছায়ায়, তিনি এখন আর নাই, তিনি চলে গেছেন। এই দলটার সাথে আমার আজকে অফিসিয়ালি দলের পক্ষ থেকে যাত্রা শেষ।